ইনি কি ভাইরাল কেক বিক্রেতার ওয়াইফ? ভাইরাল কেক বিক্রেতার বাসায় তার বউকে দেখা গেল না কেন? তার বউ নাকি 2 মিনিটে কেক তৈরি করতে পারে, তাহলে তার বাসায় তার বউ কেক না বানিয়ে অন্য একজন কেন কেক বানালো? এতদিন ধরে উনি বলে আসতেছেন তার বউ নাকি 2 মিনিটে কেক তৈরি করতে পারে, তাহলে কেন তার বউকে ভিডিওতে দেখানো হলো না? ভাইরাল কেক বিক্রেতার বাসায় এই শিরোনামে গতকাল একটা ভিডিও আপলোড করার পর সবাই আমার ভিডিওতে শুধু একটাই প্রশ্ন করেছেন, ভাইরাল কেক বিক্রেতার ওয়াইফকে কেন দেখানো হলো না? প্রায় বলা যায় যে 100% কমেন্টস সবগুলাই হচ্ছে তার ওয়াইফ কই, তার ওয়াইফকে কেন দেখা নাই? তিনি না বলেছিলেন তার ওয়াইফ 2 মিনিটে কেক তৈরি করে, তাহলে কি যে লোকটা কাজ করতেছে এটাই ওয়াইফ? মানে এত রকমের কমেন্টস, সবার কমেন্টস দেখে আমারও সন্দেহ হলো তার ওয়াইফকে কেন দেখানো হলো না, বা ইনি কি তার ওয়াইফ ছিল? এছাড়া কেক বিক্রির সময় দেখেছিলাম তার ওয়াইফ হিজাব পরে থাকে, হয়তোবা তাহলে ইনি তার ওয়াইফ হয়ে থাকতে পারে, যেহেতু উনি হিজাব করেন এই জন্য উনি ক্যামেরার সামনে ফেস দেখান নাই। এছাড়া সবার আরেকটা বড় সন্দেহ ছিল উনি বেকারি থেকে লোক এনে ওই লোক দিয়ে হচ্ছে কেক বানাচ্ছে।